আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে অল্প কিছু বাচ্চা ডেলিভারি করলাম। এটা যাবে রৌমারী শেরপুর, এক ভাই নিতে আসছে। ভাই আমাকে বেশ কয়েকদিন আগে জানিয়ে দিয়েছিল আমার কাছ থেকে বাচ্চা নেবে। ওর ভাই সরাসরি ঢাকা থেকে আমার এখানে চলে আসছে। এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি ভাই। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এটা গতকালকে হ্যাচিং হয়েছে। দেখেন বাচ্চাগুলো মার্শাল্লাহ কতটা সুন্দর। টাইগার মুরগির বিশেষত্ব হলো এটা 35 থেকে 40 দিনের মধ্যে এভারেজ ওজন কেজি আসে, আর 8 থেকে 10টি কালার হয়ে থাকে। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের বাচ্চা পাবেন। আমার কাছ থেকে টাইগার মুরগি ছাড়াও সোনালি মুরগি, সোনালি হাইব্রিড, ক্লাসিক, নর্মাল, এছাড়াও পাবেন কোয়েল পাখির বাচ্চা। যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আর ব্রুডিং করা বাচ্চা পেতে আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হলো জামালপুর সদর। আপনারা ইচ্ছা করলে বাসায় থেকেও আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ওইটা আপনার আচ্ছা, প্রবলেম আপনার পরে বলতেছি, ভিডিও শেষ করে।
দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো কত সুন্দর। আমরা একটা একটা করে বাচ্চা বেছে বেছে তারপর আমরা ক্যারেট করি।
দিব না।
কাউকে কখনো খারাপ মানের বাচ্চা দিই না। অনেক কাস্টমার আছে যাদেরকে বলি ভাই আপনি নিজে বেছে বেছে তারপর বাচ্চা নেন, জাস্ট আমরা লাস্টে গুনে গুনে দিই। আর যেগুলো দুর্বল বাচ্চা সেগুলো আমরা অবশ্যই বাদ দিয়ে রাখি। আমরা অবশ্যই শতকরা একটা বা দুইটা বাচ্চা বেশি দিয়ে থাকি। কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে হয়তো আমরা একটা দুইটা বাচ্চা বেশি দেই, হয়তো অল্প পরিমাণে নিলে সেক্ষেত্রে আমরা বাচ্চা বেশি দেই না। ওই দেখেন যেগুলো বাদ ওগুলো ওই পিছনে ঝুড়িতে রাখা হচ্ছে, সেগুলো আমরা কেউ ফ্রি চাইলেও ফ্রিতেও দিব না। দেখেন বাচ্চাগুলো মার্শাল্লাহ কতটা সুন্দর, কতটা চঞ্চল। এক একটা বাচ্চার ওয়েট 40 গ্রামের উপর রয়েছে। টাইগার মুরগির বাচ্চা পেতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার কাছ থেকে বাচ্চা নিলে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেরকম বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন।
আমার কাছ থেকে যে কোনো মুরগির বাচ্চা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বুকিং মানি দিয়ে আমাকে কনফার্ম করতে হবে। যদি বাচ্চা কোনো জায়গায় পাঠাই দেওয়া লাগে, সেক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট আমাদের বিকাশে করবেন। তাছাড়াও যদি বলেন ব্যাংকে করতে চান, সেই সুবিধাও রয়েছে, আপনারা চাইলে ব্যাংকে করতে পারবেন। আর যদি কেউ বলেন খামারে এসে বাচ্চা দেখে দেখে নেবেন, সেই সুযোগও রয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।